রিং পিস্টন ইনস্টল করার সঠিক টুলস এবং পদ্ধতি দেখুন এই ভিডিওতে। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘদিন ধরে আমি আমার যে মেশিনারিগুলা সেগুলো নিজেই মেরামত করি, আর তারই ধারাবাহিকতায় আজ আপনাদের দেখাবো কিছু টুলস ব্যবহার করে আমাদের যে কাজ সেগুলো আরও কিভাবে সহজ করা যায়। তো এই যে টুলসটা দেখতেছেন, এটা হচ্ছে রিং পিস্টন ইনস্টলেশন টুলস। এর ভিতরে যদি আমরা এটা এই প্লায়ার মতো, এটা হচ্ছে পিস্টন লাগানোর জন্য। এই প্লায়ার দিয়ে পিস্টন লাগালে পিস্টনের যে রিং ভাঙার কোনো সম্ভাবনাই থাকে না। আর এই যে গোল যে যন্ত্রটা দেখছেন, এটা হচ্ছে পিস্টন ইনস্টলার। এই যে পিস্টনরে এভাবে এর ভিতরে ঢুকিয়ে আমরা যদি এটারে টাইট করে দিই, অবশ্যই এটা ব্যবহারের আগে কিছুটা মোবিল দিয়ে নেবেন, ইঞ্জিন অয়েল, যেন এটা পিছলা থাকে না, কোনোভাবেই কোনো যন্ত্র ক্ষতিগ্রস্ত না হয়। এই দেখেন, এর ভিতরে বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে টাইট দিয়ে নিতেছি যেন রিংগুলা একেবারে পিস্টনের সাথে মিশে থাকে। আর একটা চাপ দিলেই যেন আমাদের মেশিনের ভিতরে পিস্টন ফিটিং হয়ে যায়। তো এই টুলসটা ব্যবহার করে প্রায় 2 ঘন্টা সময় বাঁচিয়েছি, 1-2 ঘন্টা। ছোট একটা টুলস ব্যবহার করে 1-2 ঘন্টা সময় বাঁচিয়েছি। নাইলে এটা অনেক সময় রিং ভেঙে যায় বা একই পিস্টন ফিটিং করার সময় ক্ষতিগ্রস্ত হয়, সে কারণে ওই পিস্টন দিয়ে আর কাজ হয় না, নতুন পিস্টন আবার চেঞ্জ করতে হয়। তো এই সামান্য টুলসটা ব্যবহার করে খুবই সহজে দ্রুততার সাথে এই যে পিস্টনটা ইনস্টল করলাম, এবং এটার দাম খুব বেশি না। যদি আপনারা আপনাদের নিকটস্থ যে হার্ডওয়্যার সেখানে যান, সহজেই পেয়ে যাবেন। তো দেখলেন যে এই টুলসটা ব্যবহার করে আমি খুবই সামান্য সময়েই এই পিস্টনটা ইনস্টল করেছি। আপনারা যদি মেশিনারি নিয়ে কাজ করেন বা যে কোনো ইঞ্জিনের কাজ করেন, এই টুলসটি অবশ্যই আপনার সংগ্রহে রাখবেন, কারণ এই টুলসটি অল্প সামান্য কিছু মূল্য দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন, কিন্তু এটাতে আপনাদের অনেক সময় বাঁচিয়ে দেবে আপনাদের মেশিন মেরামতের ক্ষেত্রে। তো দেখলেন আমি আমার যে রিং পিস্টন ইনস্টল করার পরে নিচে যে গাইড সেটা ইনস্টল করে নিলাম, লাগিয়ে নিলাম। তারপরে এখন চেক দিতেছি আমার পিস্টন সঠিকভাবে কাজ করতেছে কিনা। এখন ভাল্ব লাগাবো, অবশ্য ভাল্ব লাগানো শেষ, পুনরায় টেস্টিং করব। ভাল্বের যে ক্লিয়ারেন্স সেটাও আমি চেক করেছি, সেটা সঠিক আছে। ইনটেক 0.15 mm এবং এক্সস্ট 0.20 mm আছে। তো এই যে দেখতেছেন আমাদের পিস্টন ইনস্টলেশন ফিনিশ। এখন হেড কাভার, হেড কাভারের আগে অবশ্যই আমাদের যে গ্যাসকেট সেটা ব্যবহার করতে হবে। তো গ্যাসকেট লাগানো শেষ। আমাদের যে 8টা বোল্ট আছে, নাট বোল্ট, 8টা নাট বোল্টে পরিমাণ মতো টাইট দিয়ে দিতে হবে। তারপরে কি হবে? তারপরে হবে হচ্ছে পেট্রোল ট্যাঙ্ক। পেট্রোল ট্যাঙ্ক ইনস্টলের পরে এই যে আমাদের ফলাফল দেখার সময় আমরা যে মেরামত করলাম, আমাদের আজকের মেরামতের ফলাফল চলুন দেখি।